সকাল সকাল ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি উঠোন লেপা। আজকে ছিল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোনটা লেপ দিচ্ছি। আর আমি ছোটোবেলা থেকেই কিন্তু উঠান লেপতে পারি, গোবর দিতে পারি। গ্রামের মেয়ে তো, এই জন্য মা ছোটোবেলা থেকেই সব কিছু শিখিয়েছিল, কোনটা যে কখন কাজে লেগে যায় এই জন্য। তো কম বেশি সমস্ত কাজই জানি আমি। গ্রামের দিকে যে মাঠের কাজগুলো হয়, বাড়িতে যে কাজগুলো হয় সব কিছুই জানি। তো আজকে সকালে ঘুম থেকেই উঠে উঠোনটা লেপছি। আর এই উঠানটা কিন্তু আমি বহুত দিন পর লেপছি, বিয়ের পর বলতে পারো প্রথম আমি এই উঠানটা লেপ দিচ্ছি। তো আমি প্রথমে গোবরটাকে নিয়ে এসে একটা গামলার ভিতর গোবরটা জল দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম, তারপর ঢেলে দিয়ে আমি ওটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর অনেক দিন পর করছি তো খুব ভালো লাগছিল উঠানটা লেপতে। আর আমাদের উঠানটা কিন্তু অনেকটা বড়, লেপতে অনেকটা সময় লাগে। তো আজকে পুরো উঠোনটাই আমি লেপেছি, আমার খুবই ভালো লাগছিল। অনেক দিন পর আজকে উঠানে লেপ দিচ্ছি, আর তার সঙ্গে বাড়িতে অনুষ্ঠান, একটা আলাদা রকমেরই মজা। তো উঠোন লেপতে লেপতে অনেক কিছুই মনে পড়ছিল ছোটোবেলাকার কথা।
পরে বয়স দেবানি তুমি এখন।
কতদিন পরে গোবর গোবর গুলাচ্ছ?
নয় বছর। গ্রামের মেয়ে আমি।
আমরা চলে এসেছিলাম বিকালবেলাতে বাজার করতে। আর বাজার করতে এসে দেখি সমস্ত সবজিগুলো এত তাজা আর টাটকা। আর এই সমস্ত সবজি কিন্তু আমাদের এখানকার মাঠেরই। আর এখানে এসে প্রথমে আমরা কিনে নিলাম উচ্ছে। উচ্ছেগুলো এত সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা চলে এলাম ভিতরের দিকে। আর এখানে এসে দেখি অনেকগুলো কুমড়ো রাখা হচ্ছে, আর কুমড়োর কালারটা দারুণ। তারপর এখান থেকে নিয়ে নিলাম একটা কুমড়ো। তারপর আমরা চলে আসলাম বেগুন কেনার জন্য। আর বেগুনগুলো দেখো কি তাজা তাজা, আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো এখান থেকে কয়েকটা বেগুন নিয়ে নিলাম। আর বেগুন ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এদিকে তাকিয়ে দেখি যে কচি কচি এঁচোড় রাখা আছে, লোভ সামলাতে পারলাম না, এখান থেকে একটা এঁচোড় নিয়ে নিলাম। এঁচোড়টা দিয়ে খাওয়া হবে এঁচোড় চিংড়ি। তারপর আমরা এই দোকানটায় এসে দেখি কালো কালো বড় বড় বেগুন, আর এই কালো বেগুনগুলো কিন্তু পুড়িয়ে খেতে দারুণ লাগে। তো এখান থেকে আমরা কিছু কালো বেগুন আর দেখলাম কাঁচা টমেটো, আর কাঁচা টমেটোও খেতে খুব ভালো লাগে, আর লতি। তো এখান থেকে কাঁচা টমেটো, লতি আর কালো বেগুন নিয়ে নিলাম। তারপর এখানে এসে দেখলাম যে ইয়া বড় একটা লোক, তো ভিডিও না করলে তো হবে না।
সব কিছু তো কেনা হলো, কিন্তু শাক কেনা হয়নি। এই জন্য আমরা চলে এসেছিলাম শাকের দোকানে। আর এখানে এসে দেখি ডাঁটা শাক, পুঁই শাক, হেলাঞ্চে শাক, কলমি শাক। তো এখান থেকে আমরা ডাঁটা শাক, কলমি শাক আর হেলাঞ্চে শাক নিয়ে নিলাম। আর ডাঁটা শাক খেতে কিন্তু দারুণ ছিল। তারপর আমরা চলে এসেছিলাম লেবু নেওয়ার জন্য। আর এখান থেকে লেবু নিয়ে নিলাম। লেবুতে কিন্তু রস ছিল না, কিন্তু ঘ্রাণটা ছিল দারুণ। তারপর আমরা খাবারের দোকানে চলে এলাম আর এখান থেকে নিমকি নিয়ে নিলাম। আমার কিন্তু নিমকি খেতে খুব ভালো লাগে।